আজ বিকালে জগদ্দলে ইস্তিয়াক কুরেশি ওরফে হীরা নামে এক তৃণমূল কর্মীর খুনে অভিযুক্তর পচা গলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে ধারে রাহুরা এলাকায় খালের মধ্যে থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। চলতি মাসের 13 তারিখ কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে জগদ্দল থানার অন্তর্গত উচ্ছেগড়ের কাছে ভাটপাড়ার মাংস ব্যবসায়ী ইস্তিয়াক কুরেশি ওরফে হীরার দেহ উদ্ধার হয়। দেহ ক্ষতবিক্ষত অবস্থায় পাওয়া গিয়েছিল। অভিযোগ ছিল, পুরনো শত্রুতার জেরেই মূলত তাকে খুন করা হয়েছে। তবে এই খুনের ঘটনায় নাম উঠে আসে সাহেবের। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। ঘটনার পর থেকে নিখোঁজ ছিল সে। 4 দিন নিখোঁজের পর আজ তার পচাগলা মৃতদেহ মিলল ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে রাহুতা এলাকায় খালের মধ্যে থেকে। পুলিশ সূত্রে খবর, ওই খুনের তদন্ত চলাকালীন গ্রেপ্তার করা হয় পিন্টু এবং ঝন্টু মিস্ত্রিকে। কয়েকদিনের মধ্যেই গ্রেপ্তার করা হয়েছিল তবারককে। পুলিশ সূত্রে খবর যে পিন্টুর পরিকল্পনা অনুসারে তবারক এবং সাহেব খুন করে হীরাকে। তবারকের স্বীকারোক্তি অনুসারে জানা যায় যে সে কালভার্টের নিচ দিয়ে কোনো ক্রমে পালাতে পারলেও সাহেব সেখান থেকে পালাতে পারেনি। সেই কালভার্টের উল্টো দিকে বাসুদেবপুর থানার অন্তর্গত রাহুতার কাছে আজ বিকেলে সাহেবের পচা গলা মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যে ময়না তদন্তের জন্য মৃতদেহ উদ্ধার করেছে বাসুদেবপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, sothikbarta।